আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আজ আমি প্রমাণ করব তিন সমান সমান পাঁচ। এটি কিভাবে সম্ভব? ধরি শূন্য সমান সমান হলো শূন্য, বা আমি ইচ্ছা করলে লিখতে পারি যে তিন বিয়োগ তিন, কারণ তিন থেকে তিন বাদ দিলে শূন্য হবে। এই পাশে আমি লিখতে পারি পাঁচ বিয়োগ পাঁচ, কারণ পাঁচ থেকে পাঁচ বিয়োগ করলে শূন্য হবে। বা আমি যদি তিন কমন নেই তাহলে দাঁড়াবে এক বিয়োগ এক সমান সমান, আমি এই পাঁচ থেকে যদি পাঁচ কমন নেই তাহলে দাঁড়ায় এক বিয়োগ এক। বা আমি যদি এক মাইনাস এক এটাকে ডান পাশে পার করে দিই তাহলে দাঁড়ায় তিন সমান সমান পাঁচ, এক বিয়োগ এক, এটা পার করে দিলে এই পাশে আসবে এক বিয়োগ এক। আমি যখন এটা এবং এটা কেটে দেই তাহলে দাঁড়ায় যে তিন সমান সমান পাঁচ। এই যে সহজেই প্রমাণ হয়ে গেল তিন এবং পাঁচ পরস্পর সমান। আসলে এটা কোথায় ভুল সেটি আপনাদেরকে ধরিয়ে দিতে হবে। আজ তাহলে এ পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।